আজকে শুক্রবার জুমার নামাজ পড়তে যাওয়ার পূর্বে আমি এই ভিডিওটা করছি। ভিডিওটা হবে হচ্ছে আপনার এই যে BNP জুলাই সনদে স্বাক্ষর করে যে প্রতারিত হয়েছে, ফটকা সালাউদ্দিন আর আর BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বলছেন, তার পিছনের কারণগুলো হচ্ছে লোভ। যেই দেশটা স্বাধীনতার ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, আর এখানে যে ছাব্বিশ থেকে সাতাশটা দল আপনার জুলাই সনদে স্বাক্ষর করেছে, তারা প্রতিটা দল হচ্ছে স্বাধীনতা বিরোধী দল। আর তাদের মধ্যে এখন নিজেদের নামটা অন্তর্ভুক্ত করলো BNP। BNP প্রতারিত হবে এটা BNP বুঝতে পারে নাই, কিন্তু BNP যে প্রতারিত হবে এটা নিশ্চিত ছিল। দেখুন, BNP যখন জুলাই সনদে স্বাক্ষর করবে, জুলাই সনদে স্বাক্ষরের যে ডেটটা নির্ধারিত হলো, তার পূর্বে একটা নাটক খেলে দিল। নাটকটা কি, নাহিদ বলল যে জামায়াত এখন গণভোট নিয়ে যে ইয়াটা করছে, আন্দোলনটা করছে, এটা একটা প্রতারণা। সেই প্রতারণাটা যখন নাহিদ জামায়াতের বিরুদ্ধে স্ট্যান্ড নিল, তখন BNP খুশিতে শুধু জুলাই সনদ না, যদি বলতেন যে বাংলাদেশ বিক্রি করে দিতে হবে, সেই সনদেও BNP স্বাক্ষর করে দিত। কারণ BNP মনে করে এনসিপি বিশাল বড় রাজনৈতিক দল, কারণ BNP সেটার জন্যেই ইয়াকে সামলানোর, ইউনুসদেরকে সামলানোর, এই এনসিপিকে সামলানোর, সে কারণে BNP এনসিপিকে নিয়ে একটা সরকার গঠন করার চিন্তা করেছিল। এখন এনসিপি যে ধোকা দিবে, তারা যে প্রতারণায় প্রতারণা করবে, আর যাদের যাদের সৃষ্টি হয়েছে দেশের সাথে প্রতারণা করে, তাদের কাছ থেকে এর থেকে ভালো কিছু আশা করতে পারেন না। BNP জুলাই সনদে স্বাক্ষর করার পরে দুটা বুলেট প্রুফ গাড়ি কেনার জন্য সরকারের কাছে ইয়া করে আবেদন জানায়। দেখুন, এই যে প্রতারণাগুলো আছে, এগুলো এগুলো হচ্ছে জামায়াত, এনসিপি আর ইউনুস গংদের একটা কৌশল। BNP কে ফাঁদে ফেলে BNP এখন হয়ে গেছে গ্রামের অসহায় কিশোরীর মতো। তাকে প্রেমের লোভ দেখিয়ে ঢাকায় পাঁচতলা বাড়ি আছে বলে ছেলে দর্শন করে চলে গেছে। যেই জুলাই সনদে BNP স্বাক্ষর করেছে, সেই জুলাই সনদে এখন BNP র গলার ফাঁসির দড়ি হয়ে দাঁড়িয়ে আছে। আপনারা বুঝেন বা না বুঝেন, BNP এখন যে পর্যায়ে আছে, না মরার ভাত খাইতে পারে, না মরার ভাত ফেলতে পারে। BNP র তৃণমূলের কিছু নেতা, যেহেতু আমি রাজনীতির সাথে সম্পৃক্ত আছি, আমার সব বন্ধুবান্ধবী যে আওয়ামী লীগ করবে তা কিন্তু না, কিছু বন্ধুবান্ধব BNP ও করে। তারা মাঝে মধ্যে ফোন দিয়ে কষ্ট শেয়ার করে যে আমরা এত হতাশা, যে এটা বাসায় প্রকাশ করতে পারবো না। বিএনপি এখন যেই স্বপ্নটা দেখছে ক্ষমতায় আসবে, বিএনপিকে এমন শায়েস্তা করবে ইউনূস যেটা আপনারা বাসায় প্রকাশ করতে পারবেন না। এখন জুলাই সনদ নিয়ে যে খেলাটা শুরু হয়েছে সেটা হচ্ছে নির্বাচন বানচালের খেলা। ফেব্রুয়ারিতে যে নির্বাচন, জামায়াত বলতেছে নির্বাচন হোক বা না হোক জুলাই সনদ বাস্তবায়ন হইতে হবে। আলী রিয়াজ, প্রতারক আলী রিয়াজ বলছে জুলাই সনদ গণভোট হোক বা না হোক সংসদ গঠনের দুইশো সত্তর দিনের মধ্যে জুলাই সনদ অটোমেটিক্যালি সংবিধানে অন্তর্ভুক্ত হয়ে যাবে, ঠিক আছে। আর আসিফ নজরুল বলছে আপনারা এমন করেন কেন, আপনারা একটু সবাই মিলেমিশে একটু খান না। দেখুন, প্রতিটা প্রতারক এখন দেশের মান সনদে বসে আছে। আপনি কাকে কোন ক্যাটাগরিতে ফেলবেন আপনি নিজেও ভয় পেয়ে যাবেন। এক একটা প্রতারকের লিস্ট, এক একটা প্রতারক এত, এক একটার থেকে এক একটা বড়। আপনি কাকে কোন জায়গায় রাখবেন আপনি নিজেও চিন্তা করতে পারবেন না। প্রতারণার মহাকৌশলে এরা দেশটাকে ধ্বংস করে ফেলছে। জাতির এই দুর্দিনে তারা কোথায় দেশের হয়ে দাঁড়াবে? তারা গেছে হচ্ছে জুলাই সনদে স্বাক্ষর করার জন্য। এক বিএনপি যদি পাঁচই আগস্ট যে আমাদের ক্ষমতা লাগবে না, আমরা আগে দেশটাকে সুসংগঠিত করব, আমরা দেশকে ধ্বংস করে ক্ষমতায় আসবো না, তাইলেই এই ইউনূস গংরা এই সাহসটা পায় না। কিন্তু বিএনপি এই ইউনূস গংদের গুটি গুটি কয়েক লোকের পিছনে বিএনপির নেতাকর্মীদেরকে লেলিয়ে দিয়েছে। জামায়াত তো এই এই খেলার মাস্টার মাইন্ড, কিন্তু বিএনপি এই খেলায় ছলে বলে কলে কৌশলে নেমে গেছে। নেমে এখন গর্ভবতী হয়ে পিতৃ পরিচয়হীন সন্তান নিয়ে ঘুরছে। কারণ বিএনপির নেতাদের এখন অবস্থা, সালাউদ্দিনের গলা যাবে, মির্জা ফখরুলের গলা যাবে। কারণ বিএনপি যদি ক্ষমতা দখল করতে না পারে, ক্ষমতা যদি না, বিএনপি যদি নির্বাচনে যাইতে না পারে, তাহলে সালাউদ্দিনকে মেরে ফেলবে তৃণমূলের বিএনপির নেতাকর্মীরা, মির্জা ফখরুলকে মেরে ফেলবে। কারণ এই দুইজন সবচেয়ে বেশি সহমর্মিতা দেখিয়েছে দখলদার ইউনূসের সরকারকে। যারা প্রতারণা করে দেশটাকে ডুবিয়েছে, আপনি কোন সাহসে, কোন বুদ্ধি বিবেকে আপনি এই প্রতারকদের সাথে একত্রিত হচ্ছেন? আপনার তো হওয়ার কথা না এই প্রতারকদের সাথে একত্রিত হওয়া। আপনি কেন হইলেন এই প্রতারকদের সাথে একত্রিত? আপনার হিসাব নাই আপনি কাদের সাথে একত্রিত হচ্ছেন। আপনি যখন একত্রিত হতে যাবেন তখন তারা যে আপনাকে ক্ষতি করবে সেটা তো আপনার চিন্তার চিন্তার বিষয় হওয়ার দরকার ছিল। আপনি সেই চিন্তাটা না করে, আপনারা সেই চিন্তাটা না করে মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তিকে সাপোর্ট না দিয়ে মুক্তিযোদ্ধার বিপক্ষের শক্তিকে দেশে নেতৃত্ব দেওয়ার জন্য সুযোগ সুবিধা করে দিলেন। কথিত আছে, আল্লাহ যাকে ইগনোর করে তাকে কখনোই কেউ বাঁচায় রাখতে পারে না। সৃষ্টিকর্তার বিপক্ষে সৃষ্টিকর্তা এই দেশ স্বাধীন করার জন্য আমাদেরকে সুযোগ দিয়েছেন। সেই স্বাধীন দেশকে স্বাধীন না করার জন্য যারা এই জনগণগুলোর উপর অত্যাচার চালিয়েছে, সেই জামায়াত, সেই ইউনুস, এই গংদেরকে আপনারা সাপোর্ট দিলেন কেমনে? কেমনে পারলেন আপনারা সাপোর্ট দিতে? আজকে জুলাই সনদ যেইভাবে প্রস্তুত করছে, জুলাই সনদ যেইভাবে প্রস্তুত করছে, গতকালকে রিজভী বলতেছে BNP যেই পেজে স্বাক্ষর করছে সে পেজই নাই। আরে ভাই, দুই দিন বাদে BNP থাকবে না। BNP যেই পেজে স্বাক্ষর করেছে সেই পেজই বুঝি নাই, দুই দিন বাদে BNP থাকবে না। কেন থাকবে না জানেন? কারণ তারা নীতিভ্রষ্ট হয়েছে, তারা তাদের পথ হারিয়েছে। তৃণমূলের নেতাকর্মী, BNP র তৃণমূলের নেতাকর্মী ফ্রাস্ট্রেটেড, তারা জানে না আসলে তারা কি করবে। তাদের নেতাকর্মী যেই ধরনের কাজ করছে এতে তারা ক্ষুব্ধ, সংক্ষিপ্ত, সংক্ষুব্ধ। তারা জানে না যে আসলে তাদের গন্তব্যটা কোথায়, কোন দিকে তারা ধাবিত হচ্ছে। আসুন, আপনি যত কিছুই করেন আর যত কিছুই বলেন, এই বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনা ব্যতীত এই বাংলাদেশের নার বুঝার ক্ষমতা কারো নাই। দখলদার ইউনূসকে নেত্রী আগে থেকে প্রতারক বলে আসছে, BNP এখন এসে বুঝছে যে দখলদার ইউনূস প্রতারক। দেখুন, জুমার দিন, সে কারণে জুমার নামাজ পড়তে যাবো, সে কারণে মুখটাকে খারাপ করছি না, খারাপ ভাষা ব্যবহার করছি না, কিন্তু BNP যে রাজনীতিটা করার দরকার ছিল সে রাজনীতি না করার ফল ফলাফল স্বরূপ আজকে প্রতারিত হচ্ছে। BNP কে এখান থেকে কেউ উদ্ধার করবে না। আর ওই এক তারেক, খাম্বা Tarek, ten percent, mister ten percent লন্ডনে বসে হুঙ্কার দেয় ক্ষমতা আসলে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার করবে। আরে ভাই, তুই ক্ষমতা আসলে আওয়ামী লীগের নেতাকর্মীদের কি বালের বিচার করবি বেটা? আওয়ামী লীগ তুই ক্ষমতা আসবি সেটা বসে বসে চুইসা চুইসা দেখবে। নেত্রী বলে দিয়েছেন no Awami League no vote. বাংলাদেশে কেমনে ভোট করে সেটাই তো আমরা দেখাই দেবো ইনশাল্লাহ। প্রতারিতদের, যারা প্রতারণা করেছে, যারা প্রতারিত হয়েছে, দুইটাকেই আমরা হিসাবের কাতারে রেখেছি, দুইটাকেই শায়েস্তা করবো ইনশাল্লাহ। সময় আসুক, সবকিছুর হিসাব হবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। প্রতারক BNP, প্রতারক ইউনূস নিপাত যাক।